চোখটা মুছাবো নি, এমনই থাকবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীবের ঝাঁপ, মালা চন্দন, কাঁটা গোড়েন, তো যা যা রিচুয়ালস আছে আর কি এই শেষ দিনটাতে সেটা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর আগের ভ্লগগুলো তো আপনারা দেখেইছেন, আর কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিয়েছেন। আপনাদের কমেন্টের আশাতে আমি বসে থাকি যে আপনারা কখন একটা কমেন্ট করবেন, আর সেই কমেন্টটা সত্যি কমেন্টগুলো আমাকে পড়তে খুবই ভালো লাগে। সকলকে অশেষ ধন্যবাদ এত ভালো ভালো কমেন্ট করার জন্য, আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলুন দেখতে থাকুন।
এখন মন্দিরে চলে এসেছি আর এই হচ্ছে আমাদের বাবা বুড়ো শিব। দেখুন আজকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এইদিকে আছে মা শীতলা। তো মা শীতলার সঙ্গে আর যারা যারা থাকে আর কি, সেটা নতুন করে স্থাপন হয়েছে আর কি। এখানে দেখুন কাঁটা গড়ানোর জন্য কাঁটা আনা হয়েছে। এখানে যত ছেলে সন্ন্যাসী আছে এর ওপরে গড়াবে।
ভালো করে ভালো করে নাচো, ভালো করে নাচো।
প্রথমে এই বাঁশের গাজন দুটোতে শোলার মালা বেঁধে দিয়ে তারপর শুরু হয়েছে মালা সন্দর অনুষ্ঠান।
বাবান দেখি। হরে কৃষ্ণ। একটু নাচো, একটু নাচো। মানু, কি করছো দুজনে? দেখ খালি। মারবে তো, মারবে তো, মারবে তো। লে।
ঋতিকা দে, ঋতিকা, ঋতিকা, এনে ঋতিকা, ঋতিকা, এনে ঋতিকা, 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 ঋতিকা দে, ঋতিকা দে, ঋতিকা দে, দে দে দে, বাবু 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 বাবু, একটা মালা পরি দে, একটা একটা মালা পরি দে, এনে একটা মালা। এই তো, ও সবাই পড়েছে, ওকে সবাই পড়েছে। কি জ্বালা! ওই দেখ না, ওই দেখ, ওই দেখ, দেখ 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 দেখ, এই দেখ, এই দেখ, ইয়া। চোখে জলে না। কি করবে? হয়ে গেছে, হয়ে গেছে, আর নিবে নাকি? এই দাঁড়াও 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 দাঁড়াও, চোখটা মুছাবো নি, এমনই থাকবে। খুলে ফেলো, খুলে ফেলতে হয়, খুলে ফেলো, খুলে ফেলো, হ্যাঁ খুলে ফেলো, খুলে ফেলো। কি জ্বালাতন গো, কি জ্বালা। এই যে এদিকে দেখো, এদিকে দেখো, তোর দিদু না অন্য উল্টো উল্টোর দিকে চেয়ে আছে। খাও, মুখে দাও, মুখে দাও, আবার ওইটা দিয়ে খাও, ওই পাইপটা দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা দেখলেন মালা চন্দন। মালা চন্দনের মানে হলো কি যে ফুলের মালা এ একে অপরকে পরাবে আর চন্দনের ফোঁটা দেবে। চন্দনের সাথে এখানে আতপ চাল বাটাও কিন্তু থাকে। এখন শুরু হতে চলেছে শিবের ঝাঁপ, তো সেটাই আমি আপনাদের সঙ্গে এখন দর্শন করাবো। চলুন ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই কিন্তু আছে নতুন চমক।
আরে নড়ছিস কেন এত, দাঁড়া না।
এই বছর শীবের ঝাঁপ মোট পাঁচজন সন্ন্যাসী পড়েছে। এর আগে আগে সাতজন নজন পর্যন্ত কিন্তু ঝাঁপ পড়তো। থলের বস্তার মধ্যে যে খড়গুলো ছিল, মানে ঝাঁপের বস্তাটা আর কি, সেই খড়গুলো সবাই এখন কালেক্ট করতে ব্যস্ত, মারপিট করে কালেক্ট করছে। এই খড়গুলোর কিন্তু অনেক কাজেই ব্যবহৃত করে সবাই।
ওই দেখ, হয়নি হয়নি, আরো জল লাগা। মা গো, সকালবেলা মুড়ি তরকারি খেয়ে আসে কি গায়ে।
কি
চুপ কর, চুপ কর, চুপ কর।
কি দাঁড়া হ্যাঁ বাবা বুড়ো শিবে।
ওই ওকে ধরে রাখ, ওকে ধরে রাখ।
ঝাঁপের পরে এখন হচ্ছে কাঁটা গড়ান। আর এখানে যে গাছের ডাল দুটো ইউজ করা হয়, একটা হচ্ছে বিউজ কাটার গাছ আর আরেকটা হচ্ছে শ্যাওড়া গাছ। এখানে বেশি কাঁটা গাছই থাকে, অল্প পরিমাণ হচ্ছে কি যে শ্যাওড়া গাছ থাকে। তো সমস্ত সন্ন্যাসীরা এই কাঁটার ওপর গড়িয়ে তারপরে এই কাঁটার গাছ দুটোকেই কিন্তু সবাই আবার কালেক্ট করবে। তো দেখতে পাচ্ছেন কীরকমভাবে কাঁটাগুলো গায়ে ফোটে, তারপরেও কিন্তু সমস্ত সন্ন্যাসীরা এই কাঁটার ওপরে গড়ায়। আর এখন হচ্ছে হবে অর্গি, মানে পুষ্পাঞ্জলিরই মতন। এখানে অশ্বত্থ পাতার মধ্যে কিংবা বাটির মধ্যে নোর ফল কিংবা আম আর আতপ চাল, ফুল, গঙ্গার জল সমস্ত কিছু দিয়ে এখানে অঞ্জলি দেওয়া হবে। এই যে এখানে আমার ছেলেও বসেছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক কষ্ট সৃষ্ট করে বুঝিয়ে বাজিয়ে তবে বসিয়েছি। প্রতি বছরই কিন্তু এতজন সন্ন্যাসী হয় শিবের গাজনের সময়, প্রায় আটশো থেকে হাজারের মতো। আমাদের গ্রামে প্রতিদিনই কিন্তু গাজনের সময় মেয়েদের পুষ্পাঞ্জলি হয়। এই লাস্টের দিনই একদিনই শুধুমাত্র মেয়েদের অর্ঘি হয়। তো এখানে বাটিতে সমপরিমাণ চাল, ফল সমস্ত কিছু নিয়ে এখানে সবাই অর্ঘি দিচ্ছে, মানে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
আজকে আমাদের অনুষ্ঠান শেষ, ওনাদের নতুন অনুষ্ঠান শুরু করবে।
এটা হচ্ছে চড়কের দিন সন্ধ্যাবেলা। তো আমাদের গ্রামে চড়ক হয় না, এটা হচ্ছে বারবেরিয়া গ্রামের চড়ক, আমাদের পাশেই একদম একদম এক মিনিটের রাস্তা এলেই সেখানে চড়ক। তো সেখানে এসে একটা অনুষ্ঠান শুরু হয়েছে। তো এখানে হচ্ছে পাগলের অভিনয় করছে, তো তার সাথে ইনি আবার মানে কি বলবো টাকা কালেক্টও করছে। যাই হোক, বেশ ভালো লাগলো অ্যাক্টিংটা, সেই জন্য একটু তুলে ধরলাম। আর পরদিন সকালে আমরা এই উত্রি খুলে মানে নিজের গোত্র ধারণ করলাম, শিবগোত্র ত্যাগ করে। শিবের গাজনের ভিডিও এখানেই শেষ। ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও সব ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা, হরি বল।